যাবো তো। কয়জন যাইবেন আপনারা? এত মানুষ।
আরে বাবা, এত মানুষ তোমার রিক্সা আটবো? আমার নেতারে নিয়ে যাবা, যেখানে যেখানে যায় সুন্দর মতো নিয়ে যাবা, ঝাঁকি টাকি খাওয়াইবা না।
ওমা, রিক্সা যাইবো, একটু ঝাঁকি তো লাগতেই পারে। নেতা মানুষ, গাড়িত গেলেই হয়।
আরে বাবা, এত কথা কও কে? জেলা শ্রমিক নেতা, উনি সবসময় রিক্সায় চলাচল করতে পছন্দ করে।
কত কিসিমের মানুষ যে আছে দুনিয়ায়। কই যাইবো?
কই যায় বলা মুশকিল। তো নেতা এই এলাকায় ভিজিটে আইলে প্রত্যেকটা ইউনিয়নে একলা একলা ঘুরে ঘুরে তার সঙ্গী সাথীদের সাথে কথা কয়, কি খুঁজে সেই জানে। আজ সম্ভবত পচাবালার দিকে যাইতে পারে। তারপরেও তুমি একটু জিগায় নিও। তো আপ ডাউন কত দিব?
দিয়ে না একটা ইনসাফ করে।
আসতে একটু দেরি হইতে পারে, বুঝতে পারছো?
আর যে বুঝছি, বুঝতে পারছি।
তুমি কিছুই বুঝো নাই।